আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. আপনারা জানেন সাধারণত এই Tohid Media তে যে চিকিৎসাগুলো করা হয়, আমরাই হচ্ছি এমন একটি চ্যানেল যেখানে review ভিডিও দেওয়া হয় অতিরিক্ত মাত্রায়। আমরা তো অনেকেই অনেক সময় জিন ছাড়ানো ভিডিও দিয়ে থাকি বা চিকিৎসার ভিডিও দিয়ে থাকি, তবে সেই রুগীটা যে সুস্থ হলো এর ভিডিওটা কোথায়? অধিকাংশ চ্যানেলে আমরা এগুলো খুঁজে পাই না। তবে আলহামদুলিল্লাহ ব্যতিক্রম আমি ছাড়া কিছু চ্যানেল আছে যেসব চ্যানেলে চিকিৎসা করার পর যে রুগীটা ভালো আছে কি এর ওপরেও আমরা ভিডিও দিয়ে থাকি। এতে আপনাদের আস্থা বৃদ্ধি পায় আলহামদুলিল্লাহ, যে সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দান করে যদি সঠিকভাবে সেখানে চিকিৎসা করা হয়। তেমনি আজকেও আমি একজন পাতিন্ডা থেকে আসা একটা রুগীর review ভিডিও দেবো ইনশাআল্লাহ। তাদের মুখ থেকে সব কিছু শুনবেন। সেটা হচ্ছে কান্দি এলাকায় পড়ছে। জি, এরা মোটামুটি 2 বা 2.5 মাস আগে এসেছিল। কয়জন রুগী এসেছিল, তারা কেমন আছে এখন, কোথা থেকে তারা খোঁজ পেয়েছিল, এই প্রত্যেকটা কথা তারা বলবে। জি, আপনারা শুনতে থাকবেন ইনশাআল্লাহ। জি, এই যে এনাকে দেখছেন, এনার নাম হচ্ছে রাহেলা বিবি। কি আপনার নাম? রাহেলা বিবি। জি, রাহেলা বিবি। ইনি আজ থেকে মোটামুটি 2 বা 2.5 মাস আগে এনার সন্তানকে নিয়ে এসেছিলেন। তো তাকে একজন খোঁজ দিয়েছিল, তার মাধ্যম দিয়ে তিনি এসেছিলেন। তো আলহামদুলিল্লাহ তার সন্তান এখন প্রায় পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। তার পাশে আরেকজন বোনকে দেখছেন, উনিও এসেছিলেন তার সন্তানকে নিয়ে, একটা মেয়েকে নিয়ে। তিনি 1-1.5 মাস আগে এসেছিলেন। তারও মেয়ে কেমন আছে এটাও আপনাদেরকে শোনাবো। আজকেও তারা এসেছেন নিজের চিকিৎসা করার জন্য এবং তার সঙ্গে আরেকটি রুগীর খবর দিয়ে আরেকটা রুগী নিয়ে এসেছে। এর আগে আমি একটা চিকিৎসা দিলাম। জি, তো মোটামুটি আপনি যখন আমাদের কাছে প্রথমবার আসেন তো কিসের মাধ্যমে খবর পেয়েছিলেন, আর তার আগে আপনার সন্তানের কি অবস্থা ছিল, কত জায়গায় দেখিয়ে সেখানে সুস্থ হয়েছিল কিনা, এই প্রত্যেকটা কথা মোটামুটি একটু বলেন সালাম দিয়ে। হ্যাঁ, এলেন, মুখের কাছে নিয়ে যান এটাকে, হ্যাঁ, মুখের কাছে একদম নিয়ে যান।
আসসালামু আলাইকুম। আমার ছেলেকে দেখাচ্ছিলাম বহু ঠাইয়ে, দেখিয়ে আরাম হয়নি, আরাম পড়েনি। আমাদেরকে গ্রামের লোকে বললে যে এরকম একটা অমুক ঠাই সাগর দিঘিতে একটা মৌলভী সাহেব আছে, সেইখানে যে গিয়ে আপনি একটু দেখান। তাই বলেছিল, বলে আমাদেরকে নিয়ে এসেছিলো। আমরা গাড়ি ভাড়া করে এসেছিলাম, এসে আমরা এখানে দেখিয়ে আমাদের ছেলে সুস্থ আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছেলে ভালো আছে। আমার ছেলে এখন সৌদি গেছে।
জি, তাহলে আজকে আপনারা খুশি হয়ে আপনি নিজে এসেছেন চিকিৎসার জন্য, তাই তো?
হ্যাঁ, আমি খুশি হয়ে আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওনাকে একবার দেন, আপনি আপনার মেয়ের সম্পর্কে একটু বলেন। হ্যাঁ, এটা তার তো একটু নেন, আপনি আপনার মেয়ের সম্পর্কে একটু বলেন। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি এসেছিলাম আমার মেয়ের জন্য।
জি, আচ্ছা আচ্ছা।
আমি ইউটিউবের মাধ্যমে দেখেছিলাম, দিয়ে এসেছিলাম। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ আরাম পড়েছে, অনেক আরাম পড়েছে। তা আমি 1 মাস হয়েছে।
কতদিন আগে এসেছিলেন ওটা আপনার মেয়েকে নিয়ে? হ্যাঁ, কি করতো আপনার মেয়ে?
আমার মেয়ের খুব জ্বালা যন্ত্রণা, জ্বর হতো, আবার ভুল সব কিছু কথাতে রাগতো, আবার এদিকে প্রত্যেক দিনই মানে শুধুই মাথায় লাগছে এসব করতো, মানে শুধু।
জি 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 জি। এখন আল্লাহ তাআলা শিফা দান করেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসায় খুশি আছেন আলহামদুলিল্লাহ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
জি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমার ছেলেকে নিয়ে গেছিলাম সেই গরুর হাট আছে ধুলিয়ানে,
হুম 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 হুম। জি, জি সম্মানিত ভাই, তাহলে আপনাদের সরাসরি আমি রোগীর গার্জেনের মুখ থেকে কথাগুলো শোনালাম। জি আলহামদুলিল্লাহ, আমি প্রথমে বলেছি, এখনও বলি, এই Tohid Media হচ্ছে এমন একটি চ্যানেল যেখানে আলহামদুলিল্লাহ এখানে সব ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি। আমি শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে যে বক্তব্য রাখি আর তার মাধ্যমেই যে শুধুমাত্র আপনাদেরকে শিখিয়ে দিয়ে থাকি বা আপনাদেরকে এই সব কিছু শুনিয়ে থাকি, এটা নয়। আলহামদুলিল্লাহ আমরা যে চিকিৎসা দান করি বা চিকিৎসা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে যে শিফা দান করেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানেন। আচ্ছা দেখেন আপনাদের সামনেই এগুলো হচ্ছে প্রমাণ যে এই রোগী এসেছিল 2 মাস 3 মাস আগে, আপনারা সাক্ষী আছেন। এর আগে আমি বহু রোগীর, বহু জটিল জটিল রোগীর review ভিডিও দিয়েছি। তবে একটি কথা বলে রাখি, সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে আসে না বলে সবার কিন্তু ভিডিও দেওয়া হয় না, নাহলে আমরা বলি প্রতিদিনই আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। জি আমাদের কাছে যে পরিমাণে রোগী সুস্থ হয়ে থাকে। আর এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখছেন, ইনি আমার চ্যানেল কিন্তু খুব বেশি দেখে, মানে ইনি হচ্ছেন আমার একটি ভিউয়ার্স, মানে সবথেকে প্রিয় ভিউয়ার্স বলতে পারেন। মানে এইটুকু বাচ্চা অথচ আমাকে খুব পছন্দ করে এবং আমার ভিডিও খুব দেখে, তার জন্য এনাকে সামনে নিয়ে আসলাম আমি দেখানোর জন্য। জি আমাদের এতে চিকিৎসায় খুশি আছো? হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমাদের চিকিৎসায় খুশি আছে আলহামদুলিল্লাহ। জি তো ভাই, জি প্রত্যেককে বলবো যে আপনারা অবশ্যই এই ফ্যামিলির জন্য অবশ্যই প্রাণ খুলে দোয়া করবেন। আমি যেটা সবসময় চেয়ে থাকি, কারণ দোয়া হচ্ছে এমন একটি মাধ্যম যার মাধ্যমেই তকদিরকে পরিবর্তন করা যায় আলহামদুলিল্লাহ। তার জন্য দোয়া আপনারা একটু অবশ্যই করবেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পুরো পুরো ফ্যামিলিটাকে শিফা দান করেন, আমিন। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে যেন শিফা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।